বন্ধুরা, রাতে ঘুমানোর আগে একবার এটি মুখে লাগিয়ে নাও, তোমরা দেখবে 55 বছর বয়সেও ত্বক 20-র মতন ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে আর টান টান থাকবে। কুঁচকে যাওয়া ত্বক টান টান হবে, কালো ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে, আর ত্বককে অনেক বেশি গ্লোয়িং বানাতে সাহায্য করবে এটি। বন্ধুরা, সপ্তাহে একদিন অথবা রাত দুদিন রাতে ঘুমানোর আগে এই উপায়টা কফি দিয়ে একবার করে দেখো। সত্যি এটি ত্বককে এত গ্লোয়িং করে দেয় যে অবাক হয়ে যাবে তোমরা, আর বেশ ত্বকটাকে টান টান করে দেবে। তো এখানে 2 টাকা দামের একটা কফির পাউচ নিয়ে নেবে, আর সেটি পুরোটা একটি বাটির মধ্যে ঢেলে নেবে, আর তার মধ্যে মেশাবে হাফ চামচ নারকোল তেল। কফি আর নারকোল তেল দুটোই অ্যান্টি এজিংয়ের কাজ করে, আবার ট্যান তুলতেও সাহায্য করে, স্কিনকে টান টান করে, কালো ভাব তুলতে সাহায্য করবে। এর মধ্যে মেশাবে 5-6 ফোঁটা মতন লেবুর রস। যাদের লেবু স্যুট করে না তারা স্কিপ করতে পারো। আর লেবুর রসের বদলে এখানে টমেটোর রস অথবা শশার রস অল্প হাফ ছোটো চামচ একটু দিতে পারো। আর এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেবার পরে এরপর এর মধ্যে আমাদের যেটা দিতে হবে সেটা দিতে হবে মধু। মধু অ্যান্টি এজিংয়ের কাজ করে, মধু কিন্তু দারুণ হচ্ছে স্কিনের জন্য। আর এবার আমি বলি, যাদের মধু স্যুট করে না, অনেকের মধু স্যুট করে না, তারা কি দেবে? তারা তোমরা দিতে পারো এখানে মধুর বদলে গ্লিসারিন দেবে, হাফ ছোট চামচ, মানে তার চেয়েও একটু কম আর কি, গ্লিসারিন এখানে অ্যাড করতে পারো। আর এইবার যেটা দিতে হবে, অবশ্যই দিতে হবে আটা। যেই আটার রুটি খেয়ে থাকো সেই গমের আটা এখানে দেবে হাফ চামচ। ব্যাস, এখানে কোনো রকমের কোনো জল, কোনো দুধ, কোনো টক দই, কোনো রোজ ওয়াটার কিচ্ছু মেশাবে না এটায়। একদম এইরকমই একটা থিক পেস্ট তৈরি করবে এটাকে, কারণ এটা ত্বককে অনেক বেশি টান টান আর অনেক বেশি গ্লোয়িং করতে হেল্প করে। একবার ট্রাই করে দেখো আজকের এই রেমেডিটা, সত্যি স্কিনকে এতই সফট, নরম, গ্লোয়িং আর টান টান করে দেবে, দারুণ উজ্জ্বলতা পাবে। তো চোখের তলায়ও যদি কালি হয়ে আছে, চোখের তলায় ভাঁজ হয়ে আছে, স্কিন কুঁচকে গেছে কিংবা স্কিনে কালো ছোপ পড়ে আছে, রাত্রে ঘুমানোর আগে এই থিক পেস্টটা, কফির তৈরি করা এই পেস্টটাকে ভালো করে মুখে লাগিয়ে নাও। আর এটা চোখের তলায়ও মোটা করে এইভাবে লাগাবে, চোখের তলার কালিও দেখবে ইনস্ট্যান্টলি দূর করে দিয়েছে। আর আমি যেমন কি বললাম, লেবুর রসের বদলে আলুর রস, টমেটোর রস অথবা শশার রস, তিনটের মধ্যে যে কোনো একটা মেশাতে পারো এখানে, যাদের লেবুটা স্যুট করে না। যাদের লেবু স্যুট করে তারা অবশ্যই হাফ চামচ লেবুর রসের মধ্যে মিশিয়ে নেবে। নিয়ে এইরকম ঠিক একটা পেস্ট খুব ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করো। জাস্ট 10 মিনিট রাখলেই এটা স্কিনকে এতই টান টান করে দেয়, দারুণ গ্লোয়িং করে দেয়। ট্রাই করে দেখবে শুধু বন্ধুরা। তো এইভাবে সারা মুখে ভালো করে এটাকে তোমরা লাগিয়ে নাও। যদি হাতে, পায়ে কিংবা ঘাড়ে গলায়ও কালো ছোপ হয়ে আছে কিংবা রিঙ্কলস পড়ে আছে, কুঁচকে আছে, তাহলে তোমরা হাতে পায়ে অথবা ঘাড়ে গলায়ও এটি লাগাতে পারো। সত্যি এটা খুব ভালো একটা রেমেডি হচ্ছে, খুবই ভালো রেজাল্ট আমি এটাতে পেয়েছিলাম। তো সেই জন্যে আজ আমি তোমাদের সাথে এটা শেয়ার করছি। তো এইভাবে দেখো আমি যেভাবে লাগিয়েছি দেখতেই পাচ্ছ বেশ ঘন জিনিসটা। তো এইভাবেই তোমাদের কিন্তু এটা লাগাতে হবে, এর মধ্যে কোনো রকমের অন্য কোনো কিছু আর মেশাবে না, ঠিক এইভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। তো এইভাবে দেখো সারা মুখে লাগিয়ে নেবে। আর হ্যাঁ, যাদের অয়েলি স্কিন, নর্মাল স্কিন প্রত্যেকে এটা ইউজ করতে পারো, ইভেন ছেলেরা পর্যন্ত ইউজ করতে পারে, মেয়েরা ছেলেরা উভয়ই করতে পারে। যাদেরই বয়সের ছোপ পড়ে গেছে, বয়স হয়ে যাচ্ছে, তারা অন্য কিছু মাখতে চাও না কিন্তু চাও স্কিনটা গ্লোয়িং হয়ে যাক, বেশ রাতারাতি স্কিনে বেশ টান টান ভাব এসে যাক, এটা অবশ্যই অ্যাপ্লাই করো। 10 মিনিট মুখে রাখবে। 10 মিনিট মুখে রাখার পর একটি বাটির মধ্যে একটু জল নিয়ে নেবে, আর কিচ্ছু নেওয়ার প্রয়োজন নেই। বাটির মধ্যে একটু জল নিয়ে একটু তুলো অথবা ছোট্ট একটি কাপড়ের টুকরো দিয়ে আস্তে আস্তে এটাকে মুছে তুলে ফেলবে। তোমরা দেখবে অসম্ভব স্কিনকে গ্লোয়িং করে দেয় এবং সম্পূর্ণ মুখের ক্লান্তি, কালো ভাব তুলে দিয়ে স্কিনকে বেশ টান টান আর গ্লোয়িং করে দেয়। ইনস্ট্যান্টলি বয়সের ছোপ মুখ থেকে কিন্তু মুছে যায়। ট্রাই করে দেখো। দেখো বন্ধুরা, প্রত্যেক দিনই আমাদের স্কিন কিন্তু ড্যামেজ হয়, প্রত্যেক দিন আমাদের স্কিন একটু একটু করে নষ্ট হয়, সেল ড্যামেজ হয়, যার ফলে যদি প্রতিদিন ত্বকের চর্চা ঠিকঠাক করে করা হয় তাহলে বয়স হয়ে গেলেও ত্বক কিন্তু সুন্দর থাকে, ত্বকের মধ্যে কোনো রকমের ভাঁজ পড়ে না কিংবা কোনো রকমের রিঙ্কলস পড়ে না, বেশ টান টান আর গ্লোয়িং থাকে। তো দেখো এটা মুখ থেকে তুলে নেওয়ার পর ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে আসার পরে একটুখানি রোজ ওয়াটার অ্যাপ্লাই করবে, আর যদি নাইট ক্রিম লাগাও সেটা লাগিয়ে নেবে, আর না হলে কোনো হালকা ময়শ্চারাইজার লাগিয়ে আমি যেটা করে থাকি আগারোর এই রোজ কোয়ার্টজ ফেস রোলারটা দিয়ে মাসাজ করে নিই। তো দেখো এইটা দিয়ে আমি এইভাবে মাসাজ করে নিচ্ছি। তো আমি রোজ ওয়াটারটা মুখে একটু স্প্রে করে নিয়ে তারপরে এটা দিয়ে ভালো করে দেখো মাসাজ করে নিচ্ছি এইভাবে। তো এটা কি হয়, ভাইব্রেট করে, যার ফলে কি হয় স্কিনে ব্লাড সার্কুলেশনটা বাড়ে, আর এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। দেখো কত সুন্দর স্কিন কিন্তু বেশ টান টান হয়ে গেছে। এবার এর অ্যাটাচমেন্ট আছে আলাদা আলাদা, এটা I massage attachment হচ্ছে, সেটা আমি লাগিয়ে নিলাম যাতে চোখের তলার যে রিঙ্কলসগুলো আছে সেগুলো দূর করে দেয় এবং চোখের তলায় ব্লাড সার্কুলেশনটাকে ভালো করে। চোখের তলার ব্লাড সার্কুলেশন ভালো হলে তাহলে চোখের তলায় ভাঁজ অথবা চোখের তলার কালিটা পড়বে না এবং যদিও পড়ে থাকে সেটি দূর হয়। তো এইভাবে I massage করে নেওয়া উচিত। আর এটা না থাকলে হাত দিয়েই তোমরা I massage অথবা ফেস মাসাজ করতে পারো। আর দেখো আবার চেঞ্জ করে আমি লিফটিং অ্যাটাচমেন্টটা লাগিয়ে নিয়েছি, সেটি দিয়েও আমি একটু টেনে টেনে ম্যাসাজ করে নিলাম, যার ফলে স্কিন বেশ টান টান থাকবে। আর এটা কি করে, শুধু যেটা হচ্ছে স্কিনকে টান টানই করে না, অতিরিক্ত যে ফ্যাট থাকে স্কিনে, যার জন্য মুখ ফোলা ফোলা লাগে ইয়া ফ্যাটি লাগে, সেটাকেও কমাতে সাহায্য করে, আর ব্লাড সার্কুলেশন তো বানায়। আর এই বিউটি পয়েন্টসগুলোতে একটুখানি জাস্ট প্রেশার দেবে, দিয়ে এইভাবে করলেই দেখো ইনস্ট্যান্টলি কত সুন্দর স্কিনটা কিন্তু গ্লোয়িং হয়ে গেছে। তাহলে বন্ধুরা ট্রাই করে দেখো আজকের রেমেডিটি, দারুণ রেজাল্ট পাবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।